মানুষের জীবনের কিছু গল্প আমি বলে যাই, আপনারা একটু সময় থাকলে শুনে যাবেন।
ठीक है। अच्छा।
আপনি যদি কখনো কোনো উকিলের সাথে চলাফেরা করেন, তাহলে বুঝবেন যে এই পৃথিবীতে আপনার কাছে উকিলই সবচেয়ে জ্ঞানী ব্যক্তি।
ठीक है।
আপনি যদি কখনো 10 মিনিট যদি কোনো হুজুরের সাথে চলাফেরা করেন, তাহলে বুঝতে পারবেন এই পৃথিবীতে যা করে আসছেন সবকিছুই আপনি ভুল করে আসছেন, হুজুরের সাথেই থাকাটা ভালো। আপনি যদি কখনো 5টা মিনিট যদি কোনো টিকটকারের সাথে যদি থাকেন, তাহলে বুঝবেন যে আপনি জীবনে যে লেখাপড়াগুলো করে আসছেন এটা সবকিছু বরবাদ। আপনি কখনো 10 মিনিট কোনো সাধু বাবার সাথে চলাফেরা করেন, তাহলে বুঝবেন এই পৃথিবীতে যত কিছু আপনি কামাই করছেন, জ্ঞান অর্জন সবকিছুই বেকার হয়ে গেছে। সাধু বাবার সঙ্গ ধরার ইচ্ছা জাগবে আপনার। আপনি যদি কখনো 5টা মিনিট যদি কোনো শিক্ষকের সাথে যদি থাকেন, তাহলে বুঝবেন আপনার মতন সম্মানীয় ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নেই।
বাইগান।